এখনও ড্রাগন গাছে ফুল আসেনি? দ্রুত ড্রাগন গাছে ফুল আনার জন্য কিভাবে পরিচর্যা করবেন এবং ড্রাগন গাছে ফুল চলে আসার পর কিভাবে তার পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ করতে পারবেন, কি কি সার প্রয়োগ করা যাবে না ইত্যাদি সমস্ত বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি কৃষ্ণ বিশ্বাস আর আপনারা দেখছেন Rupali Garden ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ড্রাগন গাছ সহ আরও বিভিন্ন কোনো গাছের কোনো সমস্যা থেকে থাকলে আপনারা আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে মেসেঞ্জার বক্সে গিয়ে আপনাদের সমস্যার ছবি পাঠাতে পারেন। আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন at the rate Rupali garden twelve, পেজটি সামনে চলে আসলেই ফলো করে দিবেন। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। অনেক দর্শক বন্ধুই আমাকে বারবার কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, দাদা আমার ড্রাগন গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না, শুধুমাত্র নতুন কচি ডাল বের হয়ে আসছে। দর্শক বন্ধুরা, আমার মতে এর পিছনে দুটি কারণ হতে পারে। একটি হচ্ছে মার্চ মাসেও যদি আমরা খাবার প্রয়োগ করে থাকি ড্রাগন গাছে, তাহলে এপ্রিল মাসে গিয়ে নতুন কুশি বের হবে। আর একটা কারণ হচ্ছে আবহাওয়া। আবহাওয়াটার পরিবর্তন না হওয়ার কারণে এখনও পর্যন্ত কোনো বৃষ্টির দেখা নেই, সেই কারণে এখনও গাছের বৃদ্ধিও থামেনি, ফুল ফলের দিকে একদম নজর নেই, তাই এই রকম নতুন কুশি ডাল বের হচ্ছে। এরকম নতুন কুশি ডাল বের হতে থাকলে আমাদেরকে সঙ্গে সঙ্গে সেগুলিকে ভেঙে দিতে হবে। একবার, দুবার, তিনবার, প্রয়োজন পড়লে বারবার ভেঙে দিবেন। একটা সময় পর দেখবেন নতুন কুশি ডাল হওয়া বন্ধ হয়ে গিয়েছে, তারপর ধীরে ধীরে নতুন ফুলের কুড়ি দেখা মিলবে। এখানে একটি বিষয় মনে রাখবেন, আপনাদের ড্রাগন গাছ যদি ছোট হয় তাহলে শুধুমাত্র নতুন কুশিই বের হবে, এখনই ফুল আসবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন কুশি ভাঙতে যাবেন না, তাতে আপনার ওই গাছের ক্ষতি, গাছ ঝাঁকড়া হবে না, ডালপালা কম থাকবে। দ্বিতীয় যে কারণে এখন ফুল না আসতে পারে সেটি হচ্ছে যদি আপনার গাছের যে পরিণত ডালগুলো লম্বা, অনেকটা লম্বা হয়ে এসেছে, সেগুলির মাথা টিপিং করে না দিয়ে থাকেন। টিপিং করে দিলে কি হবে, সেই ডালগুলো আরও দ্রুত পরিণত হবে, হালকা হলুদ ভাব থেকে দেখবেন গাঢ় সবুজ ভাবে পরিণত হবে, তখন এই ডালগুলিতে ফুল আসবে। তাছাড়া কিন্তু আসতে অনেকটাই দেরি হবে। পাঁচ নম্বরে যে কাজটি আপনারা এই সময় করতে পারেন যাদের গাছে ফুল এখনও আসেনি, টিপিং করে দেওয়ার পর, নতুন কুশি ডাল ভেঙে দেওয়ার পর আপনারা এসওপি জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ এই সারটিকে গাছে স্প্রে করে দিতে পারেন পাঁচ গ্রাম পার লিটার জলে গুলে, অথবা গাছের গোড়ায়ও দিতে পারেন জলের সাথে মিশিয়ে। এই সারটি যদি আপনারা না পান, সাধারণত যে লাল পটাশ সারটি আপনারা চেনেন এমওপি, সেটিকেও গাছের গোড়ায় দিতে পারবেন।
ওই লাল এমওপি সারটিকে কিন্তু কখনোই স্প্রে করা যাবে না, কেবলমাত্র গাছের গোড়ায় মাটিতে প্রয়োগ করতে পারবেন। চলুন দর্শক বন্ধুরা, এবারে বলি ড্রাগন গাছে ফুল চলে আসার পর আপনারা সঠিক কিভাবে পরিচর্যা করবেন। বন্ধুরা, ড্রাগন গাছে ফুল চলে আসার পর আপনারা প্রথমত যে ভুলটি করেন, ড্রাগন গাছে ফুল দেখা মাত্রই অতিরিক্ত মাত্রায় খাবার প্রয়োগ করে দেন। গাছের গোড়ায় ফুল আসার পর যদি অতিরিক্ত মাত্রায় আপনারা খাবার প্রয়োগ করেন আর তার মধ্যে যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, তাহলে কিন্তু আপনার ফুল ঝরে যেতে পারে। তাই এই সময় অতটা উত্তেজিত না হয়ে আমাদের ভেবে চিন্তে খাবার প্রয়োগ করতে হবে যে কোন খাবারগুলো এখন প্রয়োগ করা যাবে আর কোন খাবারগুলো প্রয়োগ করা যাবে না। সেই সমস্ত কিছুই বলবো, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, ড্রাগন গাছে ফুল চলে আসার পর চার থেকে পাঁচ দিন পর প্রথমে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে এই সময় আপনারা ম্যানকোজেব ও কার্বন ডিজামাইন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন। বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রে ম্যানসার, আর ভারতবর্ষের বন্ধুদের ক্ষেত্রে বলছি সাপ, অ্যান্ট্রাকল ইত্যাদি। খুব বেশি মাত্রায় এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করা যাবে না। দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে এই ফাঙ্গিসাইডগুলো আপনারা ফুল আসার পর গাছে স্প্রে করে দিবেন। শুধু ফুলে স্প্রে করলে হবে না, সমগ্র গাছের ডালপালা, ফুল সহ একদম গোড়ার মাটি সহ স্প্রে করে দিবেন, তাহলে খুব ভালো হবে। দ্বিতীয়ত যে কাজটি আমাদেরকে করতে হবে, আপনারা খেয়াল করবেন ড্রাগন গাছে ফুল চলে আসার পর প্রচুর পিঁপড়ের আগমন হয়। যদি খুব অতিরিক্ত মাত্রায় ফুলের মধ্যে পিঁপড়ে বসে, তাহলে এই পিঁপড়েগুলোকে মারার জন্য আমাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে। কারণ কীটনাশক স্প্রে না করলে এই পিঁপড়েগুলোকে তাড়ানো খুব কঠিন হয়ে পড়ে এবং এত পরিমাণে পিঁপড়ে যদি সারাক্ষণ ফুলের মধু খাওয়ার জন্য ফুলের পাপড়িগুলোকে কামড়াতে থাকে, তাহলে একটা সময় পর ফুলগুলো ফাঙ্গাসে আক্রমণ ঘটে এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটলে কিছুদিন পর দেখবেন ফুলগুলো শুকিয়ে ঝরে যায়। তাই এই সময় আমাদেরকে পিঁপড়েগুলোকে তাড়ানোর জন্য অথবা মারার জন্য কীটনাশক স্প্রে করাটা খুব জরুরি। কীটনাশক হিসাবে আপনারা যে কোনো ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারবেন। এছাড়াও সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করতে পারবেন।
এছাড়াও
আমি এখানে কীটনাশক হিসাবে উস্তাদ ব্যবহার করি, আপনারাও উস্তাদ ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। এছাড়াও কাকা ব্যবহার করতে পারেন। আর বাংলাদেশের বন্ধুরা ডার্সবান, সোলমন ইত্যাদি ব্যবহার করতে পারবেন।
বারবার পিঁপড়ের আক্রমণ হলে কিন্তু বারবার কীটনাশক স্প্রে করা যাবে না, এতেও আপনার ফুল ঝরে যেতে পারে। তাই এক্ষেত্রে আপনারা একটি কাজ করে দিতে পারেন, বিকেলবেলা করে অর্থাৎ সন্ধ্যের আগে আপনারা সমস্ত গাছ জল দিয়ে ভিজিয়ে দিতে পারেন। এতে গাছের অনেকটা তাপ প্রবাহের স্ট্রেস দূর হবে। এছাড়াও জল দিয়ে ভিজিয়ে দেওয়ার সময় যদি ফুলগুলোর মধ্যে জল দিয়ে একটু স্পিডে ছাড়েন তাহলে পিঁপড়েগুলো আঘাত পেয়ে পালিয়ে যাবে। এইভাবেও কিছুটা আপনারা পিঁপড়ে দমন করতে পারবেন। আমি এই দুটি কারণের জন্যই ড্রাগন গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছি। এক হচ্ছে দিনের বেলা অতিরিক্ত গরম ও তাপমাত্রা এবং এই পিঁপড়ের আক্রমণ। এই দুটো কাজের হাত থেকেই কিছুটা রেহাই পাওয়ার জন্য আমি প্রায়শই বিকেলবেলা করে ড্রাগন গাছগুলোকে এইভাবে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দেই। দর্শক বন্ধুরা, এবারে যে অন্তিম বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটি হচ্ছে ড্রাগন গাছে ফুল আসার পর কি কি সার গাছের গোড়ায় প্রয়োগ করবেন আর কি কি সার গাছের গোড়ায় প্রয়োগ করা বন্ধ রাখবেন। প্রথমে বলে দেই কি কি সার প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, যখন দেখবেন আপনার ড্রাগন গাছে প্রায় বেশিরভাগ ফুলগুলো চলে এসেছে, তখন আপনারা প্রথমেই যেই সারটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে জৈব সার। যে কোনো জৈব সার, গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে, এই সমস্ত জৈব সারগুলো প্রয়োগ করবেন। এই জৈব সারের সাথে আপনারা মিশিয়ে দিবেন ফসফেট ও ক্যালসিয়ামের মাত্রার জন্য হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো যদি আপনারা না পান তাহলে এর বিকল্প হিসাবে পোলট্রি লিটার মেশাতে পারেন। যদি পোলট্রি লিটারও না পান তাহলে রাসায়নিক সার হিসাবে আপনারা ডিএপি এক থেকে দুই চামচ প্রতিটি টবের মধ্যে দিতে পারবেন। এরপর দিবেন ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটের আরেকটি নাম হচ্ছে এপসম সল্ট। আপনারা অবশ্যই এপসম সল্ট বলে আপনারা চেনেন। এটিও এক চামচ করে প্রতি টবে দিবেন। এছাড়াও দিতে হবে বোরন ও জিঙ্ক। বোরন দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে আর জিঙ্ক এক গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করেও দিতে পারেন অথবা গাছের গোড়ায় মাটিতেও প্রয়োগ করতে পারবেন। ব্যাস, কেবলমাত্র এই কটি সার আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন, তাহলেই আশা করি আপনার ড্রাগন গাছের ফুল অনেক কম ঝরবে। এবারে বলে দেই যে দুটি সার আপনারা ফুল আসার পর সাধারণত প্রয়োগ করা বন্ধ রাখবেন, সেটি হচ্ছে প্রথমে অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেনযুক্ত সার, যেমন ধরুন ইউরিয়া সার। অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেন দিলেও ফুল ঝরে যেতে পারে। আর এই সময় ফুল আসার পর যে পটাশ সারটা আমরা আগে ব্যবহার করেছি এসওপি জিরো জিরো ফিফটি, সেটিকেও এই মুহূর্তে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে। যখন ফুল থেকে ফলে পরিণত হবে তখন আবার পুনরায় এসওপি জিরো জিরো ফিফটি প্রয়োগ করা যাবে।
যাতে করে পুনরায় আবার গাছে ফুল আসতে পারে। কিন্তু ফুল আসার সাথে সাথে এই সারটিকে আপনারা গাছে দেওয়া বন্ধ রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দেব। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।